আনুমানিক তিনশো বছরের প্রাচীন ব্যারাকপুর শ্রী শ্রী বাবা পঞ্চানন মন্দিরে বাৎসরিক পুজো উপলক্ষে মানুষের ভিড়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আনুমানিক তিনশো বছরের প্রাচীন ব্যারাকপুর বড় কাঠালিয়া শ্রী শ্রী বাবা পঞ্চানন মন্দিরের বাৎসরিক পুজো আয়োজিত হল বুধবার। এই দিন মন্দিরে উপস্থিত হয়ে পুজোতে অংশগ্রহণ করেন কয়েক হাজার মানুষ। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে মন্দির কমিটির পাশাপাশি মোহনপুর গ্রাম পঞ্চায়েত এবং মোহনপুর থানার তরফ থেকেও বিশেষ ব্যবস্থা করা হয়েছিল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্দির কমিটির পক্ষ থেকে চাঁদুভূষণ সিংহ রায় বলেন, আনুমানিক আড়াইশো থেকে তিনশো বছরের প্রাচীন মন্দির, কিন্তু দু হাজার সালে মন্দির প্রতিষ্ঠা হয়েছে, যেখানে পুজো দিতে প্রতি বছর তিরিশ থেকে চল্লিশ হাজার পুণ্যার্থী আসেন মন্দিরে।
এর ইতিহাস বলতে আমরা জানি না, প্রায় আড়াইশো থেকে তিনশো বছরের এই পুজো। আর আমাদের মন্দিরটা হয়েছে দু হাজার সাল থেকে, মানে এটা পঁচিশ বছরের মন্দিরে। আর পুজোটা হচ্ছে আমাদের ছোটবেলার থেকেই দেখছি, তারও আগের পুজো।
আহ, কত মানুষ এইখানে?
এখানে তো মানুষ কত হবে বলা যায় না, তাও তিরিশ চল্লিশ হাজারের ওপর মানুষ এখানে সমাগম হয়। ভোগিত খাবে প্রায় দশ হাজার লোকের ওপর ভোগের আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি।
কিভাবে পুরো আহ, প্রক্রিয়াটা আপনারা সম্পন্ন করেন?
বিভিন্ন মানুষের সহযোগিতা সবাই দেয়, কেউ কেউ ভালো ডোনেশন দেয়, তাদের উপর বেস করেই আমাদের এই সম্ভব হয়েছে।
সুবিধা মতন আপনি তুলে নেন। হ্যাঁ।
আরে কৌশিক সিংহ রায় চন্দন ও কৌশিক না, প্রস্তাব তো প্রস্তাব সিংহ রায়।
আমার হয়ে গেছে।
একটু ফুল বেল পাতা দে না।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
বেরিয়ে আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.